আসসালামু আলাইকুম। আমাদের খেতে আরও কিছু ফল এসেছে, এদিকে আসেন। ভুট্টা খেতে কত সুন্দর ভুট্টা ধরেছে। প্রতিটা গাছে আপনি দেখতে পারবেন একটা করে ভুট্টা ক্ষেত, ভুট্টা রয়েছে এবং তার মধ্যে থেকে আমি একটা ভুট্টা ছিঁড়ব। দেখে ছিঁড়তে হবে যেখানে যে ফুলটা কালো হয়েছে সেই ফুলটা আপনার বুঝতে হবে যে সেটা একটু বাড়তি হয়েছে। বাড়তি আকারে আমরা দেখাই, এদিক দিয়ে আসো। এই যে ফলটা ছিঁড়তেছি আমি, আপনারা দেখেন এটার সাথে দুইটা আছে। এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে একটা গাছে দুইটা ফল, প্রত্যেকটা গাছেই দেখা যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে আবার ই হয়ে যাচ্ছে। বোটাটা অনেক কষ্ট তোলা। এই যে অবশেষে আমরা তুলে এসেছি। এদিকে আসো, ভুট্টাটা আমি ছিলে দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর, অনেক। আপনাদের যদি কারো ভুট্টা খাইতে ইচ্ছা করে আমাদের খেতে চলে আসবেন, বিনামূল্যে ভুট্টা ভুট্টা খেয়ে যাবেন।
শিয়ালও খাইতাছে।
ভুট্টা অনেক সুন্দর, সুস্বাদু ভুট্টা। সেই সাথে এখানে মাঠ তো, এখানে শিয়ালেই শিয়ালের বসবাসটাই বেশি। আমার ছিলতে একটু কষ্ট হচ্ছে, কারণ অনেকদিন ধরে ছিলেন ছিলা হয় না। অসাধারণ। তো ভুট্টা খেতে দেখা যাচ্ছে হালকা একটু পোকা এসেছে, সেটার জন্য অতি দ্রুতই আমরা ভুট্টাটি উঠে ফেলবো। আপনারা দেখছেন একটা কত সুন্দর একটা ভুট্টা পেলাম, সেখানে ফুলগুলো কালো ছিল, এখান থেকে ছুটে গেছে। এই ভুট্টাটি এখন আমি একটু নিই দেখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, যেটা না খেলেই না। আপনারা খেয়ে যাবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন যে ভুট্টা যে এতই সুস্বাদু। তো থাকেন, ভালো থাকেন, সবার দাওয়াত রইল ভুট্টার। আল্লাহ হাফেজ।